খাও।
হুম।
সিমাই সিমাই তো সাম্বার টাম্বার খায় না, সিমাই আলু দিয়ে দিয়েই খাই দিই।
এখন বন্ধুরা, আমি একটা ভিডিও করছি, যেটা হচ্ছে আমরা কিনে এনেছি, কি বলে,
মশলা।
ধোসা, মশলা ধোসা। তো জানি না মশলা ধোসাটা কেমন হবে। বিছানার ওপর যথারীতি আমরা খুলবো। হ্যাঁ, আমাদের তো আলাদা করে টেবিল টেবিল কিছু নেই, কম দামের হোটেল তো, ওই জন্য টেবিল টেবিল কিছু নেই। তবে মশলা ধোসার সাইজটা বাবারে, কি বড় সাইজ রে বাবা! ই বাবা, ই বাস, কি বড় সাইজের ধোসা বাবা! এটা তো খুললে বিরাট বড় হবে। যাই হোক, এবার এর সঙ্গে বাবা একটা খাওয়া যাবে তো আমি জানি না রে ভাই। তবে এর সঙ্গে যেটা দিয়েছে সেগুলো হচ্ছে, দিয়েছে এই যে দিয়েছে, এই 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 যে দিয়েছে, এই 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 বিভিন্ন সম্বর টম্বর না কি বলে, এই দিয়েছে সাম্বার।
বিভিন্ন ধরনের।
ও, ধোসাটা একেবারে ফাটাফাটি, জিভ দিয়ে যেন জল বেরিয়ে যাচ্ছে ভাই। যাই হোক, আমি একা খাবো না তোমাদেরকে দিয়ে খাবো, তো কিভাবে দেবো জানি না। যাই হোক, এইবার এখানে একটা জিনিস দেখো, এখানে কিন্তু গার্ডারের কোনো ব্যাপার নেই, সব সুতো দিয়ে বাঁধা। কেন বলো তো? তার কারণ গার্ডার এই গরমে কেটে যায়, ওই জন্য সাধারণত এরা গার্ডার ব্যবহার করে না। এইটা হয়তো অনেকেই জানতে না, তোমাদেরকে জানিয়ে দিলাম যে গার্ডার কেটে যায়। বন্ধুরা, কি করে খাবো জানি না। হ্যাঁ, খুলছি তো, এই যে সব খুলছি, সুতো দিয়ে বাঁধা, প্লাস্টিকের ওই ক্যারি ব্যাগে করে ওই ভিখিরির মতো টাইপের খেতে হবে, উপায় নেই। হ্যাঁ, আমাদের তো আর ওই সাজিয়ে গুজিয়ে দেওয়ার তেমন তো কোনো কেউ নেই। হ্যাঁ, বৌদি টৌদিও নেই যে সাজিয়ে দেবে। আর কি বললাম, যাই হোক, এই হচ্ছে, এটা হচ্ছে বেশ, এই বেশ বেশ খেতে ভালো, নারকেল দিয়ে করা। আর এগুলো ডাল, তারপরে সজনে না নজনে ড্যাটা, তারপরে এতে ওই তোমার ওই নাল লাল মতো কি আছে, ওই ঢ্যাঁড়স, হ্যাঁ, এইসব দিয়ে করে এরা। তা আমি পয়সা দিয়ে কিনি বলে না কোনো কিছু বাদ দেই না, পুরোটাই মেরে দেই, বুঝলে, পুরোটাই মেরে দেই। এবং এখনও আমি পুরোটাই মেরে দেবো, কোনো কিছু ফেলবো না। হ্যাঁ, অনেকে হয়তো জানতে চাইছো যে এই এত বড় ধোসা কিনেছেন কত টাকা, 100-200 টাকা হবে? না, মাত্র 70 টাকা, প্রায় ফ্রি, প্রায় ফ্রির মতো, 70 টাকা দাম। হ্যাঁ, যাই হোক, এইভাবে খেতে হবে রাস্তার ধারে যেমন আমরা খাই। হ্যাঁ, বাটি ফাটি নেই, প্লাস্টিকের থেকে ডুবিয়ে ডুবিয়ে খেতে হবে। দাঁড়াও বন্ধুরা, আর একটা এ আছে, খুলে নেই। হ্যাঁ, খুলে নিয়ে তোমরা বলবে কিন্তু ওই আমি যেই ধোসা খাচ্ছি এর ভিডিওটা কেমন হলো। হ্যাঁ, এখন তোমরা আমাকে দেখতে পাবে না, এই কারণেই দেখতে পাবে না যে আমার ওই ফোনে ওই ক্যামেরা টিংটাং করলে ওই পাল্টে যায় না, ওসব নেই। কারণ আমার তো আর কি আইফোন না কি ফোন বলে না, ওই না পাতি ফোন আমার, ওই জন্য ওইভাবে দেখাতে পারলাম না। হ্যাঁ, যাই হোক, এবার মোটামুটি এই খোলা, এই সুতো খোলা প্রায় শেষের দিকে যা, এটা আমি জানতাম হবে, পড়বে, কারণ মন একদিকে আছে, আমার এমনি গেছেই গেছে।
আর খুলতে হবে না, এই একটাই থাক।
যাই হোক, এইবার এই তো ও তো ওরম হবে, হওয়াটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক ব্যাপার। পড়ে গেছে, বিছানায় পড়ে গেছে, এই দেখো, মানে চাষাভুষোর কাজ যে হলে যেরকম হয়, বুঝতে পেরেছো? যাই হোক, আমি এবার এই খেতে শুরু করছি। হ্যাঁ, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, এই গোগ্রাসে মেরে দিতে হবে, বুঝতে পেরেছো বন্ধুরা? গোগ্রাসেই মারতে হবে, আর এই ডুবিয়ে ডুবিয়ে খেতে হবে, এইরম এরম ডুবিয়ে ডুবিয়ে খেতে হবে, এই এই এই, তাতে পড়বে কিনা জানি না। বাহ, খুব সুন্দর লাগছে, বাহ বাহ বাহ। রাখছি তাহলে, আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আবার এইভাবে কথা বলবো।
জানি কেমন।